নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। আজ ফের ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। ফের সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি। গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়ে দিয়েছিলেন এই মামলার দ্রুত নিষ্পত্তি চায় আদালত। আজ সর্বোচ্চ আদালতে হবে মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি। আজ ফের ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি। আজ ফের ডিএ মামলা বা মহার্ঘ ভাতার শুনানি সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চে হবে মামলার শুনানি। গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়ে দিয়েছিলেন এই মামলার দ্রুত নিষ্পত্তি চায় আদালত। আজ সর্বোচ্চ আদালতে হবে মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি। আজ ফের ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, আজ ফের ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। এই মামলার দ্রুত নিষ্পত্তি চাই গতকালই আদালত জানিয়ে দিয়েছিল। আজ সর্বোচ্চ আদালতে হবে মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, গতকাল আমরা দেখেছিলাম যে বিচারপতি বলেছিলেন যে এই মামলার দ্রুত নিষ্পত্তি চায় আদালত। এখন প্রশ্ন হচ্ছে কবে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা? প্রিয়াঙ্কা।
একেবারেই দেখো, সেই নিয়ে তো বিতর্কের ঝড় উঠেই ছিল এবং সুপ্রিম কোর্টে কিন্তু বারে বারে স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছিল যে এই মামলার রায়ের প্রভাব সারা দেশব্যাপী পড়বে এবং আজকে কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে সওয়াল জবাব পর্ব শুরু হয়ে গিয়েছে এবং যেটা দেখা যাচ্ছে দুপক্ষের তরফ থেকেই ডিএ মৌলিক অধিকার কিনা এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে।
একেবারে
তবে যেটা গতকাল যেটা আমরা দেখেছিলাম যে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পি কে মিশ্র ডিভিশন বেঞ্চে রাজ্য রাজ্যের কাছে জানতে চেয়েছিল যে এই ভাতা মেটাতে প্রস্তুত কিনা রাজ্য, এবং সেক্ষেত্রে পর্যবেক্ষণে তোমাকে যেরকমটা বললাম যে উঠে এসেছিল যে এই মামলা রায়ের প্রভাব সারা দেশব্যাপী যেহেতু রয়েছে, এই মামলা নিয়ে কিন্তু যত দ্রুত সম্ভব তত দ্রুত শুনানি করে এই মামলার নিষ্পত্তি প্রয়োজন। এবার এবার দেখা যে এই মুহূর্তে কিন্তু শুনানি চলছে, কি বিচারপতি কি নির্দেশ দেয় বা বিচারপতি কি পর্যবেক্ষণ সামনে আনেন সেটা কিন্তু এবার দেখার।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা, তুমি নজর রাখো। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের সঙ্গে। আজ ফের ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। গতকালই সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়েছিলেন এই মামলার দ্রুত নিষ্পত্তি চায় আদালত। প্রসঙ্গত, ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে রাজ্যকে আগেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। ছয় সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি, বরং আরো সময় চায় রাজ্য। এবার দেখার আজ সুপ্রিম কোর্টের শুনানিতে কি নির্দেশ দেয় মহামান্য আদালত।